হতদরিদ্র ও প্রতিবন্ধীদেরকে সাহায্য করা ও নেশায় ঝরে যাওয়া মানুষকে সমাজে ফিরিয়ে আনার লক্ষ্যে দাঁড় করা হয়েছে পার্বতীপুর যুব ফাউন্ডেশন রংপুর। ফাউন্ডেশনের উদ্যোক্তা হিসেবে কাজ করছে সামর্থ্যবান কয়েকজন যুবক।
সমস্ত দিক থেকে আমি আপনাদের কাছে সাহায্য প্রার্থনা করছি। আমি নিজেও যতটা পারি, যদিও আমরা নিম্ন আয়ের মানুষ, এর মধ্য দিয়েও চেষ্টা করব যে সংগঠনের পিছনে দুটি টাকা খরচ করবার জন্য।
ফাউন্ডেশনের উন্নয়নের উদ্দেশ্যে আজকের এই সভা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাইফুজ্জামান দুলাল।
গুলো হয়তো ভালো কিছু করতে পারবে। আমরা এই পার্বতীপুরে বসবাস করি, এই পার্বতীপুরটা কিন্তু অবহেলিত একটা এলাকা। এখানে এমন কিছু কার্যক্রম হচ্ছে যে কার্যক্রমগুলো আসলে মানে সুস্থ মানুষ মেনে নেবে না।
করতে হলে যুব সমাজকে এগিয়ে আসতে হবে। এখন যুব সমাজই মাধ্যমে সমস্ত কাজ আঞ্জাম দেওয়া সম্ভব। এই জন্য যুব সমাজ সামনে দিন দিন সমাজ থেকে সমস্ত অশ্লীলতা, বেহায়াপনা, যত প্রকার অকল্যাণমূলক কাজ রয়েছে একে দূরীভূত করে কল্যাণের দিকে মানুষকে দিকে আহ্বান করবে। এর আশ্বাস রেখে, এর কল্যাণ কামনা করে, এর সার্বিক উন্নতি কামনা করে, যাতে করে ধীরে ধীরে এই যুব ফাউন্ডেশন দিন দিন অগ্রসর হতে পারে।
একে একে উঠে আসে সমাজের কিছু সমস্যার কথা, যা সমাধানের লক্ষ্যে ফাউন্ডেশন কাজ করবে বলে জানান।
সুন্দর একটা উদ্যোগ তারা নিয়েছে। আমাদের কাজ হচ্ছে আমরা সকলে সার্বিকভাবে আমাদের ভাইদেরকে সাহায্য সহযোগিতা করা, যে যেখান থেকে পারি আমরা, যার যেখান থেকে সম্ভব সেখান থেকে আমরা তাদেরকে সাহায্য করব। আর আমি একটা কথা বলছি, সেটা হচ্ছে যে মাদকের যে বিষয়টা, এটা আমরা অনেক হয়তো ধারণা আছে, অনেকের ধারণা নাই। সেটা হচ্ছে মাদক যে বিষয়টা, এটা হচ্ছে।
আমরা বলতে চাই, আমাদের যে সাহস আছে চারজনের মধ্যে, এই চারজনে আমাদের 400 লোকের সাহস এখানে রয়েছে। আমরা প্রমাণ করে দিতে চাই।